নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে আরজিকরের যে ঘটনায় তার মূল অভিযুক্ত হিসাবে দোষী সাব্যস্ত হল সঞ্জয় রায় এবং তার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল এবং এই দণ্ড দিল শিয়ালদহ আদালত। কার্যত তারপরেই দেখলাম এই যে সাজা সঞ্জয় রায়ের, এটা নিয়ে অনেক মহলই নাখুশ। স্বয়ং রাজ্য এবং সিবিআই তো অবশ্যই, রাজ্য সিবিআই উভয়ই দ্বৈত মামলা দায়ের করল কলকাতা হাইকোর্টে, যাতে এই সঞ্জয় রায়ের সাজা হিসাবে ফাঁসি হয় সেই আর্জিতে। এবং এই আর্জিটা নির্যাতিতের বাবা মাও জানিয়েছে এবং যাতে সঞ্জয় রায়ের ফাঁসি হয় এবং সারা দেশের নজর বলা চলে এই আরজিকরের যে অভিযুক্ত সঞ্জয় রায়ের সাজার দিকে। তার তো নিম্ন আদালত তো সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই খুশি নয়। নির্যাতিতার বাবা মাও স্বয়ং বলছে সঞ্জয় রায়ের ফাঁসি হওয়া উচিত, যেহেতু তিনি বিরল থেকে বিরলতম অপরাধ করেছে। এবং নিম্ন আদালতে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হওয়ার পর কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি এখনও পর্যন্ত হয়নি, ছিল সেটা কিছুদিন আগে, কিন্তু অনাবশ্যক কারণে সেটা পিছিয়ে গিয়েছে এবং সুপ্রিম কোর্টে শুনানি হবে। এবার সেই দিকেও নজর রয়েছে মানুষের, যেহেতু নিম্ন আদালত তো সঞ্জয় রায়কে আজ যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, সুপ্রিম কোর্ট কি সাজা দেয় সেটাও দেখার। একদিকে নিম্ন আদালতে যখন সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড হলো, অপরদিকে দেখলাম ফাঁসির আর্জি জানিয়ে, সঞ্জয় রায়ের ফাঁসির আর্জি জানিয়ে মামলা দায়ের হলো, দুটি মামলা দায়ের হলো। একদিকে করলো সিবিআই, অন্যদিকে করলো রাজ্য, মানে কলকাতা হাইকোর্টে তারা মামলা করলো যাতে সঞ্জয় রায়ের সাজা হিসাবে ফাঁসি দেওয়া হয় বা ফাঁসি তাকে দণ্ড দেওয়া হয়। কার্যত এই আর্জি তারা জানিয়েছে। এবং এই সমস্ত ঘটনা যখন ঘটছে, সঞ্জয় রায়ের যখন যাবজ্জীবন হচ্ছে, তখনই তার যে সঞ্জয় রায়ের যে আইনজীবী রয়েছেন তিনি চাঞ্চল্যকর দাবি করলেন। যে দাবিটা করার পরই কার্যত রাজনৈতিক মহলে একটা শোরগোল পড়ে গিয়েছে। সঞ্জয়ের আইনজীবী আরজিকরের তদন্ত নিয়ে একটা বড়সড় ফাঁক নিয়ে প্রশ্ন তুললেন। তিনি বলছেন, এই যে ময়না তদন্ত, এই যে তদন্তগুলো হয়েছে, সেই সমস্ত তদন্ত কিন্তু নিয়মমাফিক হয়নি, সেখানে অনেক ফাঁক ফোকর রয়ে গিয়েছে, যেগুলো ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যাতে যথেষ্ট তথ্য প্রমাণটা না পাওয়া যায়, যাতে যথাযথ বিচারটা না হয়। এবার প্রশ্ন হলো তিনি কী কী দাবি করছেন। তিনি বলছেন, সূর্যাস্তের পর ময়নাতদন্ত করা হলো। ময়নাতদন্তের ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, যেটা শিয়ালদহ আদালতেও বিচারপতি দেখাচ্ছেন, সেই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে একজন অল্প মহিলাদের মেঝেতে শোয়ানো ছিল এবং যে ট্রেতে ময়না তদন্ত হয় তা জীবাণুমুক্ত করা হয়নি। তো সেটা দেখা গিয়েছে সেই ভিডিওতে। এবং নমুনা সংগ্রহের আগে ডোম যে হাতে গ্লাভস পরে বা অ্যাপ্রন যে গ্লাভস, সেটা কিন্তু পাল্টায়নি। অর্থাৎ এক্ষেত্রে এই যে ময়না তদন্ত যথাযথ প্রোটোকল মানা হয়নি। এবং সঞ্জয় রায়ের আইনজীবী এমনটা বলছেন বা এমনটা দাবি করছেন যে এই সমস্ত যে ময়না তদন্ত এগুলো দূষিত হওয়ার কারণে, মানে যথাযথ তদন্ত কিন্তু হয়নি। এবং তিনি বলছেন যাতে নমুনা দূষিত হয়ে যায় তার জন্য ইচ্ছাকৃতভাবেই এরকম একটা পরিবেশ তৈরি করা হয়েছে ময়না তদন্তে, যাতে সঠিক রিপোর্টটা না আসে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন সঞ্জয় রায়ের আইনজীবী এরকম একটা হট করে দাবি করে ফেলছেন যখন নিম্ন আদালতে সঞ্জয় রায়ের যাবজ্জীবন হয়ে যাচ্ছে? কার্যত এক্ষেত্রে এই জিনিসটা তো কোর্টের ব্যাপার, তারা কি রায় দান করবে। এই যে বা দাবিগুলো সঞ্জয় রায়ের আইনজীবী দাবি করছে হাইকোর্টে, সেখানে বিচারপতি এই বিষয়গুলো মান্যতা দেবে কি না সেটা তার উপর নির্ভরশীল। এবং কার্যত একটা জিনিস তো বোঝাই যায়, এই জিনিসগুলো সঞ্জয় রায়ের আইনজীবী পূর্বেও দাবি করতে পারতো, হঠাৎ কেন সঞ্জয় রায়ের যাবজ্জীবন হয়ে গেল তারপর তিনি বিস্ফোরক কিছু দাবি করছেন? এগুলো হয়তো পূর্বেও করেছে স্বল্পমাত্রাভাবে, কিন্তু এবার তিনি আরও জোর দিয়ে দাবিগুলো করছে যে তিনি আলটিমেটলি যে জিনিসটা বলতে চাইছেন যে এই যে ময়না তদন্ত, এখানে একটা বড় ফাঁক রয়েছে। কার্যত যখন ফাঁক রয়ে যাবে ময়না তদন্তে বা একটা তদন্তে যখন ফাঁক রয়ে যাবে, সেখানে সঠিক বিচারটা কিন্তু মিলবে না। কার্যত এই দাবিটাই করছে সঞ্জয়ের আইনজীবী। এবং একদিকে তো আমরা দেখছি সঞ্জয় রায়ের সাজা হিসাবে যাতে ফাঁসি হয় সেই আর্জি জানিয়ে রাজ্যের শাসক থেকে শুরু করে সিবিআই পর্যন্ত আদালতে মামলা দায়ের করেছে এবং আগামীতে সুপ্রিম কোর্টেও শুনানি রয়েছে এবং সেদিকেও মানুষের নজর রয়েছে। এই নিম্ন আদালতে সাজাপ্রাপ্ত সঞ্জয় রায় সুপ্রিম কোর্টে কী সাজা পায় বা হাইকোর্টে তাকে কী সাজা দেয় সেটাও দেখার। যেমনটা সিবিআই থেকে শুরু করে রাজ্য আর্জি জানিয়েছে যাতে তার ফাঁসি হয়, তো সেদিকেই এখন সারা ভারতবর্ষের নজর রয়েছে এবং তারই মাঝে সঞ্জয় রায়ের এই সমস্ত দাবি। এই দাবির মধ্যে কতটা সত্যতা রয়েছে নাকি শুধুমাত্র দাবি বা তদন্ত সাপেক্ষ বিষয়, এগুলো শুধুমাত্র মৌখিকভাবে তো দাবি করছে সঞ্জয় রায়ের আইনজীবী।